এই ফলটি দেখেই শৈশবের কথা মনে পড়ে গেল। স্কুল লাইফে এই ফলটি ভালোই দেখা যেত এবং খাওয়া হতো। এখন আর এই ফলটি তেমন একটা দেখা যায় না। বলতে পারেন এই ফলটির নাম কি? দাঁড়ান দাঁড়ান, একটু ধারণা দিয়ে দিচ্ছি। এই ফলটিকে প্রথমে টিপে টিপে নরম করে তারপর খেতে হয়। এর স্বাদ টক, মিষ্টি এবং কিছুটা কষ। এবার বলতে পারেন এই ফলটির নাম কি? মজার কথা হলো, আমিও ফলটির নাম ভুলে গেছিলাম। তারপর বিক্রেতার কাছে জিজ্ঞেস করলে উনি বলল এই ফলটির নাম টিপ ফল। হতে পারে টিপে টিপে ফলটি খেতে হয় বলে এই ফলটির নাম টিপ ফল। জেলা ভেদে এর নাম পরিবর্তন হতে পারে। তা আপনাদের জেলায় এই ফলটিকে কী নামে ডাকা হয় জানাবেন কিন্তু।
বড় দেখে দিন না। আর ধন্যবাদ।